বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসকে গার্মেন্টসের পক্ষ থেকে নতুন কিছু আইটেম আসছে, এইগুলো দেখানোর জন্য। যারা আমার ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসী ভাইরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। কাঠ পিস কাপড় আমার নিজস্ব কারখানা থেকে মালগুলো আমি সেলাই করে সর্বনিম্ন 150 টাকা পিস দিচ্ছি। সাইজ 27 থেকে 40। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে। যারা ব্যবসা করতে আগ্রহ, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, মাল দেখেও নিতে পারবেন এবং শপে আইসে ভিজিট করেও আপনারা মাল ক্রয় করতে পারবেন। আমার ঠিকানাটা হলো সারা বাংলাদেশ থেকে সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকা আছে, নৌকা পারে এই পারে আইসা রিক্সাওয়ালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে, এখানেই আমার শোরুম, পাশেই কারখানা। আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে মাল ক্রয় করবেন। অনেকে কম দামেও ছাড়ছে, তারপরও আমার মালটা 150 টাকা দিয়েছি, কারণ আমার নিজস্ব কারখানা এবং কাটপিস কাপড়।
এই মালের রেট কত? 150 টাকা মাত্র।
মাত্র 150, একবারে ধামাকা অফার সারা বাংলাদেশ।
এত সুন্দর মাল মাত্র 150 টাকা।
এবং 150। এবং আরও সুবিধা আছে, কোনো প্রবলেম হইলে, কোনো সমস্যা হইলে, বিক্রি করতে না পারলে এক মাসের মধ্যে মাল ফেরতযোগ্য। কোনো মেমোতে আমি দেখলাম না এই পর্যন্ত যে বিক্রিত মাল ফেরত হয়। আমার মেমোতে লেখা আছে 30 দিনের মধ্যে মাল ফেরতযোগ্য। ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই দেখেন, ক্যামেরার সামনে নিয়ে আসেন, এই যে ভিতরে যে সেলাইগুলো দেখছেন, একদম লক করা, সুন্দর গর্জিয়াস কালার, রেডও একবার প্রিমিয়াম রেড, মাত্র।
মাত্র 100।
এই যে প্রত্যেকটা মাল স্টিচ, এইভাবে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন।
আপনি সর্বনিম্ন দিচ্ছেন কয় পিস?
সর্বনিম্ন স্টার্টিং আমি 30 পিস দিছি, সে 1000 টাকা বিকাশ করে 10,000 টাকারও মাল নিতে পারবো।
এত সুন্দর অফার।
30 পিস দিছি, অনেকে দিয়েছে 100 পিস, কারণ আমি 100 পিস দিই না এই কারণে যে আপনি 30 পিস নিয়ে দেখেন মালগুলো ভালো কিনা, কোয়ালিটি ভালো কিনা, মাল বিক্রি করতে পারবেন কিনা। যখনই দেখবেন যে আপনি মাল সন্তুষ্টজনক, তখনই আপনি আস্তে আস্তে আপনি কন্টিনিউ বাড়াবেন। এই কারণে আমি কম দিই যে আস্তে আগে দেখেন। এই দেখেন প্রত্যেকটা মাল স্টিচ, এই যে সেলাইগুলো একদম সুন্দর, এই যে মাত্র 150।
সাইজ আছে 27 থেকে 40,
লম্বা প্রতিটা মাল লম্বা কত ইঞ্চি?
লম্বা সর্বনিম্ন আছে 37 ইঞ্চি। 27-এর যে মালটা এটাও 37 থেকে একবার 41 পর্যন্ত আছে লম্বায়।
সাইজ পাকা।
সাইজ পাকা সাইজ। এই দেখছেন এই মালটা কত সাইজ? 36। এই দেখেন কত বড়, 42 ইঞ্চি আছে লম্বা, 42। এই যে পুরো আমার বুকে উঠে যায়, এত বড় লম্বা। কারণ কি, এটা আমি কাট পিস কিনি তো, দেখা গেছে এই কাপড়টা বড়, এই কাপড়টা আমি বড়ই বানাই ফেলাইছি, এনে কোনো জোড়াতালি নেই।
আপনার
এবং যারা প্রবাসী বাইরে আছে তারাও যোগাযোগ করবেন, অনেক মাল চলে, অনেক মাল চলে, বাইরে অনেক মাল পাঠাই, তারা আমার সাথে নক করবেন। মাত্র 150 টাকা পিস। দেখছেন এই যে সেলাইগুলো খুব সুন্দর ডিজাইনের।
ব্যবসা করতে গেলে কত হাজার টাকা পুঁজি নিয়ে নামলে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনি 5000 টাকা নিয়ে নামেন, কারণ 5000 টাকার মাল নিয়ে আগে আপনি টেস্ট করেন, অন টেস্ট দেখেন যে মালের কোয়ালিটি কি ভালো, ভালো না খারাপ।
হ্যাঁ
আমার শপে আসবেন আগে, আপনারা ভিডিও কলে না দেখে আমার শপে আসলে আমি আরো অত্যন্ত খুশি হই। শপে আইসা দেখবেন যে মাল ঠিক আছে কিনা, আমার ব্যবসা ঠিক আছে কিনা, যাচাই বাছাই করে আপনারা মাল কিরাই করবেন। কারণ এই মালগুলো সর্বনিম্ন আপনি 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন। মাসে 50,000 টাকা ইনকাম করা, ঘরে বসে বসে ইনকাম করবেন। রাত 9টার পরও যদি দোকান লাগান 10টা প্যান্ট বিক্রি হয়ে যাবে। 150 টাকায় কেনা, 300 টাকা বিক্রি করতে পারলো, 150 টাকা লাভ। 10টা প্যানে 1500 টাকা লাভ।
হ্যাঁ,
মাসে 50,000 টাকা বসে বসে ইনকাম। চাকরির পিছনে না গইরা নিজে উদ্যোক্তা হন এবং স্বাবলম্বী হন। মাত্র 150। দেখছেন কালারগুলো।
আপনার এই মালগুলা দোকানে বিক্রি করা যাবে না?
দোকান, ফুটপাত, শোরুম, বাংলাদেশের যে কোনো ভিআইপি শোরুম আছে, এই শোরুমে মাল বিক্রির উপযুক্ত। একটা শোরুমে সর্বনিম্ন প্যান্ট কিনতে গেলে 500 থেকে 600। আমার এই প্যান্টটা নিলে আপনি 400 টাকা বিক্রি করলে একটা প্যান্টের লাভ হইবে 250 টাকা, 250।
হ্যাঁ,
এই দেখেন প্রত্যেকটা মাল স্টিচ। এই দেখেন ক্যামেরা নিয়ে আসেন, দেখছেন সেলাইগুলো খুব গর্জিয়াস, একদম কম রেট। এত কম রেট আর এত সুন্দর কোয়ালিটি মাল, আমার সে মনে হয় ভালো আর কেউ দিতে পারবে না।
মালের কালার আছে কত?
এই যে প্রায় আজকে 10টা কালার দেখাবো, বিলের খামচি, বাঘের খামচি সব আছে। এই যে
সর্বমোট কালার 10টি না?
10 10, মাত্র 150।
মাথাই নষ্ট অফার,
খুচরো নিতে পারবো, আমি খুচরো বিক্রি করি। খুচরো বিক্রি করলে 50 টাকা বেশি। হোম ডেলিভারি, একবার বাসায় মাল দিয়ে আসবো। প্রত্যেকটা মাল স্টিচ, 27 থেকে 40, মাত্র দিছি 150। দেখছেন কালার, এর একটা মাল 500 টাকা দিয়ে যে কোনো মানুষে কিনবে, আমারই কিনতে মনে হচ্ছে।
গর্জিয়াস কালার।
এই দেখছেন, এই যে আমি দোকানের মাল পড়ছি, এই দেখেন কি সুন্দর স্টিচ। এই যে এই মালটা দেখেন, এই দেখছেন, এই যে রাবার স্টিচ।
হ্যাঁ, একেবারে ফুল স্টিচ।
এইভাবে দেখে দেখে মাল আপনারা ক্রয় করবেন। কোথায় আছে না, যেরকম গুড় সেই রকম মিষ্টি। অনেকে 100 টাকা দিয়ে আমার মাল ছাড়ছে, 120 টাকা বেচে। আমি বলি আপনারা যাচাই বাছাই করবেন, তারপরে দেখবেন, শুনবেন, শোরুমে আসবেন, মাল কোয়ালিটি এক পিস এক পিস করে আমার মাল চেক দিয়ে আমি দিই কাস্টমারের, এক পিস এক পিস।
এত অফার, এত সুন্দর অফার দিছেন।
এত সুন্দর অফার, আপনি এইভাবে দেখে শুনে যাচাই বাছাই করে মাল ক্রয় করতে পারবেন। এবং আমার এখানে একদম নিরাপদ। ঢাকা সদরঘাটে আসবেন, সদরঘাটে এসে নৌকা পারে এই পার, এই পার আইসা রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। তারপরে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ডিসক্রিপশনে ফুল ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। মাত্র 150। যারা ব্যবসা করতে আগ্রহ দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এবং প্রবাসী ভাইরাও যোগাযোগ করবেন।
আপনার প্রোডাক্ট কি শুধু প্যান্ট না তার পাশাপাশি অন্য কোনো আইটেমও আছে?
আছে আছে, আমার প্যান্টটা আর কি বেশি চলে তো,
ও,
এই দেখছেন মাত্র 150। আরো প্রোডাক্ট আছে, এই দেখেন, এই যে থ্রি পিস, এই যে লেডি জ্যাকেট, পোলো শার্ট, বোরকা, এই যে হুডি, এই যে শার্ট, এই যে বাচ্চা পরে, এই যে খালি মালে মাল, খালি মাল। 5000 টাকা আপনি ইনভেস্ট করে মাসে 50,000 টাকা ব্যবসা করবেন।
মানে সকল প্রকারের আইটেম আপনার এখান থেকে নেওয়া যাবে।
সব প্রকার আছে ইনশাল্লাহ। দেখেন না, এই যে মালে মাল, হাজার হাজার পিস মাল, হাজার হাজার পিস মাল। তাহলে ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।